জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন হ্যাঁ পাঠিয়ে দিয়েছে, এনজিওর আর ঝামেলাটা নেই, কিছু কেটে গেছে। এবার আমরা কম্বাইন্ড মেরিট লিস্ট, যেটা এসসি ওবিসি মানে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী যেটা বার করবার, তবে আমাদের কাছে যেহেতু চারশো বাইশের অ্যালটমেন্ট রয়েছে, আমরা ওটার বাইরে বের করতে পারবো না। বাকি যে ফিফটি পার্সেন্টের অর্ডার সেটা কি করবে ওটা আপনারা ওখানে গিয়ে ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞাসা করবেন।
ডিপার্টমেন্ট বুঝবে।
আমরা আমরা বলছি তাই তাই বার করবেন, যা করবেন করুন, এত দেরি হচ্ছে আমরা আর পারছি না, ঠিক আছে। তা উনি সমস্ত অফিসারকে নিয়ে বৈঠক করলেন বলা যায়, ঠিক আছে। সবাইকে ডেকে নিয়ে আসলেন, যারা এই কাজগুলো করে, যারা লিস্ট তৈরি করে, সবাই ফাইল আমাদের সামনে নিয়ে এসে ওনারা সমস্ত কিছু দেখে বললেন যে মাঝখানে ষোলো সতেরোয় বোধহয় একটা পরীক্ষা রয়েছে, ফুড এসআই পরীক্ষা, ফুড এসআই পরীক্ষা রয়েছে।
সমস্ত প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, এবার ড্রাফটিং হবে।
এই ফুড এসআই পরীক্ষাটা থাকার কারণে এনারা এখান থেকে কিন্তু এ নেক্সট উইকে সমস্ত রেডি করে, মানে পুরো প্যানেল রেডি করে পাঠিয়ে দেবে।
ড্রাফটিংটা সোমবার ফাইল,
ও ক্লিয়ার কি যেন সোমবার দিনের মধ্যে ওখান থেকে অ্যালটমেন্ট দিয়ে দিলে এরা ছেড়ে দেবে।
সোমবার দিন
এই মাঝখানে ফুড এসআই পরীক্ষার জন্য অফিসাররা বেরিয়ে যাবে বলে ওনারা বললেন যে নেক্সট উইকে।
নেক্সট উইকে হচ্ছে না,
আমরা কিন্তু আমার আমি যে ডেপুটেশনটা দিয়েছিলাম সেখানে লেখা ছিল যে আগামী সপ্তাহের মধ্যে, স্যার সেটাই মেনে নিয়ে বলেছিলেন যে আগামী সপ্তাহেই আমরা চেষ্টা করছি, কিন্তু যে অফিসার উনি এসে বললেন যে স্যার নেক্সট উইকে কিছুতেই দিতে পারবো না, ফুড এসআইয়ের পরীক্ষায় সব অফিসাররা চলে যাবে।
অফিসার বেরিয়ে যাবে,
আমরা হ্যাঁ ষোলো সতেরো পরীক্ষা আছে, আমরা ক্লিয়ারেন্সটা আমরা সমস্ত কিছু প্যানেলটা রেডি করে দিয়ে দিচ্ছি, কিন্তু এর অ্যালটমেন্টটা পেতে দেরি লাগবে। সাতাশ আঠাশ মার্চের মধ্যে, সাতাশ আঠাশ মার্চ উনি বললেন যেই ডেট, তার আগে আমি চেষ্টা করছি, তোমাদের আর আসতে হবে না, রেজাল্টটা আমরা বার করব।
চেষ্টা করব। কিন্তু ভোট ভোট ডিক্লেয়ার ভোটের ওপরে কিছু ডিপেন্ড করে না, সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
ভোটের জন্য কোনো সমস্যা হবে না, অনগোয়িং প্রসেস, ভোটের জন্য কোনো সমস্যা হবে না, এটা ওনারা বলে দিয়েছেন
তবে আমি আমি একটা কথা বলি, এতদিন আমি তো গেছি, কথাও শুনেছি, তবে আজকে কিন্তু সম্পূর্ণভাবে পজিটিভ একটা বার্তা উনি বলেছেন, মানে দিয়েছেন।
যে সাতাশ আঠাশটা একদম ড্যাম শিওরিটি দিয়ে বলেছেন
আমি বারবার বললাম স্যার আমাদের আবার আসতে হবে না, তো বললো না তোমাদের আর আসতে হবে না,
আসতে হবেই না, এই কথা বলেছে। এবং উনি এটাও বলেছেন যে সাতাশ আঠাশ ডেট দিচ্ছি তোমাদেরকে, আমি হাতে সময় রেখে ডেটটা দিচ্ছি, কিন্তু আমি চেষ্টা করছি তার আগেই করে দেবার রেজাল্টটা চারশো।
চেষ্টা করবো তার আগে বেরোক। প্রতিবারই বলে
তবে আমি এখান থেকে আমার কাছে অ্যালটমেন্ট চারশো বাইশ, তার বাইরে আমি দিতে পারবো না। ফিফটি পার্সেন্টের যেটা সেটা তোমরা ওখান থেকে গিয়ে আদায় করে আনবে, সেটা আমরা এখান থেকে কিছু বলতে চাইছি না, ঠিক আছে।
না না এবার বেরোবে, এবার শিওর বেরোবে। আমিও তো তাই বলেছি চারশো বাইশই বেরোবে, এবার বেরোবে। এতদিন এরকম ভাবে বলেননি, এত কিছু।
ইন্টারভিউ দেওয়ার পর এক বছর পার, তবে এখনও মেলেনি নিয়োগ। এ নিয়ে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরলেও মেলেনি কোনো সুরাহা। এই ইস্যুতে বুধবার পাবলিক সার্ভিস কমিশনের সদর দপ্তর এসপি মুখার্জি রোডের সামনে বিক্ষোভ আইসিডিএস এর সুপারভাইজার প্রমোশনাল চাকরি প্রার্থীদের। জানা গিয়েছে, দু হাজার একুশ সালে আইসিডিএস এর প্রমোশনাল পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষা দিয়েছিলেন আইসিডিএস কর্মীরা। সেই পরীক্ষায় এক হাজার একশো বাহান্ন জন চাকরি প্রার্থী পাশ করেছিলেন, কিন্তু এখনও তাদের নিয়োগ হয়নি বলে অভিযোগ চাকরি প্রার্থীদের।
যারা প্রশিক্ষিত নন এমন প্রার্থীরাও পরীক্ষা দিয়েছিলেন, তার পাশাপাশি আইসিডিএস কর্মীরাও পরীক্ষা দিয়েছিলেন আইসিডিএস এর প্রমোশনাল যে পদ, সেই পদে নিয়োগ পাওয়ার জন্য। এগারোশো বাহান্ন জন তারা পাশ করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তারা নিয়োগ পাননি। আর সেই দাবিতে ইতিমধ্যেই বলা যায় এসপি মুখার্জি রোড, সেখানে পাবলিক সার্ভিস কমিশনের যে দপ্তর, সেখানে ইতিমধ্যে জমায়েত করেছেন আইসিডিএস প্রমোশনাল পদে নিয়োগের জন্য।
বিষয়টি নিয়ে পিএসসি কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আমাদের দু হাজার উনিশ সালে নোটিফিকেশন হয়েছিল, দু হাজার একুশ সালে পরীক্ষা হয়েছিল, দু হাজার তেইশ সালের তেসরা মার্চ পিএসসি আমাদের রেজাল্ট বার করেছিল। আজ একটি বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের কোন রকম ইন্টারভিউ রেজাল্ট নেই, নিয়োগ নেই। আমরা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টকে আমরা এতদিন ঘেটে খেটে গ্রাস রুট লেভেলে কাজ করে আমরা কাজ করে দিচ্ছি, ওনারা ঠান্ডা ঘরে বসে বসে আমাদের সেই কাজগুলোকে ব্যবহার করছেন, কিন্তু আমাদের যে প্রমোশনের ব্যাপার সেদিকে ওনারা কোনো রকম ভাবে নিয়োগ দিচ্ছেন না।
একই সঙ্গে পরীক্ষা দিয়েছি, তাদের নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো রেজাল্টই বার করা হয়নি।
যেখানে কোর্টের অর্ডার রয়েছে যে ফ্রেশ ক্যান্ডিডেটদের আগে নয়, আমরা যেহেতু ডিপার্টমেন্টে দীর্ঘদিন যাবৎ সেবা দিচ্ছি, তাই ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে আগে নিয়োগ করতে হবে এবং ফিফটি পার্সেন্টেজের ফিফটি পার্সেন্টেজ নিয়োগের অর্ডার ডিপার্টমেন্ট দিয়েছে। এরা কোনো অর্ডার মানছে না, কোনো অর্ডার না মেনে শুধু আমাদের সাথে বঞ্চনা করছে। কেন আমরা এভাবে বঞ্চিত হব? তার উত্তর পিএসসিকেও দিতে হবে, তার উত্তর ডিপার্টমেন্টকেও দিতে হবে।
আইসিডিএস এর প্রমোশনাল পদে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা রাজপথে নামলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। আর কত আন্দোলন করলে টনক নড়বে প্রশাসনের, প্রশ্ন রাজ্যবাসীর।